ঘাস কাটতে আসে আমাদের সঙ্গে এমনটা ঘটে যাবে কখনোই ভাবিনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো খামারের কাজ শেষ করে আজকেও কিন্তু আমরা ঘাস কাটতে যাবো এমন পরিকল্পনা করতেছি সকাল থেকেই। আমরা আমাদের ফার্মের জন্য যতটুকু খ্যার স্টক করেছিলাম খ্যারগুলো প্রায় শেষের দিকে, তাই প্রত্যেকদিন আমাদেরকে ঘাস কাটতে হবে, সেটা দেশি ঘাস অথবা আবাদি ঘাস যেটাই হোক না কেন। গরুর ফার্ম করতে গেলে সেটা ছোটো খামার হোক অথবা বড় খামার হোক, অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘাস অথবা খ্যার স্টক করতে হবে। ঘাসের চাইতে খ্যার স্টক করলে বেশি ভালো হয়, কারণ প্রথম অবস্থায় যারা শুরু করেন তারা মূলত গরু মোটা তাজা দিয়েই কিন্তু শুরু করে থাকেন। আর এই হাড্ডিসার গরুগুলোকে দ্রুত মোটা তাজা করতে সবচাইতে বেশি উপকার হবে আপনারা খড়ের সাথে যে চিটাগুড় এবং দানাদার অন্যান্য খাবারগুলো আছে, এই খাবারগুলো যদি ছানি আকারে মেখে দিতে পারেন ঘাসের চাইতে বেশি উপকার হবে। কারণ ঘাস খেলে মূলত কিন্তু সকল গরুই দেখা যায় একটু একটু পাতলা পায়খানা করে, আর গরু মোটা তাজার ক্ষেত্রে সবসময় গরুর পায়খানা একটু শক্ত শক্ত রাখতে হবে। আস্তে আস্তে এখন ঘাসের ফলন অনেকটাই কমে যাবে, আগে যে পরিমাণে ঘাসের ফলন হয়েছিল সেই পরিমাণ এখন হবে না। এভাবেই কিন্তু দেখতে দেখতে আপনারা যখন শীত আসবে, শীতের টাইমে দেখবেন ঘাসের ফলন অনেকটাই কমে গেছে। তাই শীত আসার আগেই খামারের জন্য পর্যাপ্ত পরিমাণে খ্যার স্টক করার ব্যবস্থা করতে হবে। তবে এই বর্ষার টাইমে ঘাসের ফলন ঠিক রাখতে সঠিক পরিচর্যা করতে হবে। বৃষ্টির পানি জমিতে পড়ার সঙ্গে সঙ্গে যেন সেই পানি নিষ্কাশন হয়ে যায় সেই ব্যবস্থা রাখতে হবে। বিশেষ করে আমাদের এই ঘাসের জমিতে দেখতে পাচ্ছেন আগাছা ঘাস অনেক জন্মাইছে, অতিরিক্ত বৃষ্টিপাতের জন্যই মূলত এই কাহিনীটি কিন্তু হয়েছে। বৃষ্টি নিষ্কাশনের তেমন ব্যবস্থা ছিল না, সেজন্যই কিন্তু এই অবস্থা। ঘাস কাটতে আসে দেখি চীনাজোকের বাচ্চা, এটিকে কিন্তু আমাদের ভাষায় চীনাজোক বলে থাকি, অনেকে এটি জোকও বলে থাকে। আর এই বড় জোক যেগুলা আর কি মোটা মোটা পানিতে থাকে ওগুলোকে আমরা জোক বলি, আর শুকানে যেগুলা ঘাসের জমিতে থাকে এগুলোকে চীনাজোক বলি। এরা কিন্তু লটকে লটকে ওঠে আর কি। বিশেষ করে শীতের টাইমে যখন শিশির পড়ে, শিশিরের সঙ্গে এসব বেশি দেখা যায় ঘাসের জমিতে। আর এই শীতের টাইমে ঘাসের ফলন ঠিক রাখতে আপনাকে যেটা করতে হবে, পর্যাপ্ত পরিমাণের ইউরিয়া সার, সঙ্গে ম্যাগনেসিয়াম দিতে হবে, পটাশ ড্যাপ সব সহকারে পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। আর খামারের যে কাঁচা গোবর আছে, এই জৈব সার, এটা তো দিবেনই, জৈব সারের বিকল্প কিছু নেই। ঘাসের জমির ফলন ঠিক রাখতে জৈব সার, কাঁচা গোবর কিন্তু প্রতিনিয়ত ঘাসের জমিতে দেওয়ার চেষ্টা করবেন। আমরা মূলত আমাদের খামারের যে কাঁচা গোবর, সেই গোবরটিকে এখানে দিয়ে থাকি। তবে বেশ কিছুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে গোবর দেওয়া হয়নি, আর যার কারণে এই আগাছা ঘাসগুলো কিন্তু অনেক জন্মাইছে। আগাছা ঘাসগুলো এখন পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দেওয়ার পর মাটি আস্তে আস্তে একটু লেলে খুঁড়ে দিয়েই কিন্তু এখানে আমরা সার, ইউরিয়া যা যা আছে, পটাশ থেকে শুরু করে ম্যাগনেসিয়াম, ড্যাব, জৈব সার সব কিছু আবারও দিয়ে আগের মতো ফলন নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তী কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব আমাদের এখানে কতটুকু জমি এবং কতটুকু ইউরিয়া সারের সঙ্গে ম্যাগনেসিয়াম, ড্যাব, পটাশ কতটুকু করে আমরা যোগ করে দিয়েছি। ইনশাআল্লাহ বিস্তারিত একটা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। এভাবে জমি থেকে ঘাস কেটে নিয়ে যাওয়ার পর যারা মূলত আমাদের মতো ম্যানুয়াল জাতি দিয়ে ঘাস কুচি কুচি করে কেটে গরুকে দেন, তারা একটু ঘাস জ্বালা টাইপের থাকতেই কাটার চেষ্টা করবেন, কারণ ঘাস এরকম যখন পরিপুক্ত হয়ে যায় তখন এই ম্যানুয়াল জাতি যেটা বলেন না কেন এটা দিয়ে কাটতে কিন্তু অনেকটাই কষ্টকর হয়ে যায়, অনেকটা গুঁড়াগুলো শক্ত হয়ে যায়। আর যাদের খামারে ছোটো বড় মেশিন রয়েছে ঘাস কাটার, যেই অটোমেটিক মেশিনগুলো একবার কুচি কুচি করে ফেলে, সেই মেশিনগুলো থাকলে তো কোনো সমস্যাই নেই। তবে খামারে একটা এরকম মেশিন থাকা কিন্তু অনেকটাই উপকার বলতে পারেন, যে এরকম সময় অপচয় হবে না।
ঠিক সেরকম কিন্তু আপনার পরিশ্রমও ততটা হবে না। এমনি জাতি দিয়ে কাটলে কিন্তু অনেকটাই সময় লাগে, শরীরেরও অনেকটা পরিশ্রম হয়ে যায়। আর ওই মেশিনগুলো যদি আপনার খামারে থাকে, ঘাসও এমনি কুচি কুচি হয়ে যাচ্ছে, গরুকে আপনারা স্বাচ্ছন্দ্য মতো খাওয়াতেও পারতেছেন, আবার আপনার সময়ও বাঁচতেছে। তাই খামার পরিচালনা করতে গেলে বর্তমান যে আধুনিকতার ছোঁয়াগুলো আছে সেই আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করেই খামার পরিচালনা করতে হবে। প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন বর্তমানে আমাদের পুরো মাঠ ফাঁকা আছে, ঘাস নিয়ে যাচ্ছি। আমাদের কাঙ্ক্ষিত লাল মিয়া সেখানে দাঁড়িয়ে আছে, আমার ঘাস দেখে কিন্তু সে হামকি ধুমকিও দেওয়ার চেষ্টা করেছিল। সবাই লাল মিয়ার জন্য দোয়া করবেন আর ভিডিওর কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখবেন। সকলের কাছে দোয়া চাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। প্রতিনিয়ত একটা কমেন্ট দেখতে পাই, অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে থাকেন, ভাইয়া খামার শুরু করতে চাই, কত টাকা দিয়ে খামার শুরু করব, অথবা প্রথম অবস্থায় কি গরু দিয়ে খামার শুরু করব। যাদের পুঁজি কম তারা চাইলে কিন্তু বকনা গরু দিয়ে শুরু করতে পারেন। আর সবচাইতে বেশি ভালো হবে আপনার এলাকায় যেই গরুটির চাহিদা বেশি রয়েছে, হতে পারে মাংসের গরু, মোটা তাজা হাড্ডি সার অথবা দুধের গরু, যেটার চাহিদা আছে সেইটাই আপনি শুরু করতে পারেন। মনোবল শক্ত রেখে আল্লাহর উপর ভরসা রেখে শুরু করে দেন, আল্লাহ ভরসা, ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।